হ্যালো বন্ধুরা, চলে এসেছে ফ্রি ফায়ার গেমের আর একটা নতুন ভিডিও। তো আজকে আমরা কথা বলবো যে যেমনটা কথা ছিল যে আজকে তোমরা তিরিশে নভেম্বর তোমরা কিন্তু ফ্রিতে ক্যারেক্টার পাবে, ফ্রিতে নতুন ইমোট পাবে, এমনকি লেভেল এইটের কার্ড পাবে। কিন্তু তোমরা যখনই কিন্তু গেমটা ওপেন করছো, সকাল সকাল কিন্তু তোমরা গেম ওপেন করছো এবং মেল বক্সে তোমরা কিন্তু কিছুই দেখতে পাচ্ছ না। তো কেন পাচ্ছ না? তিরিশে নভেম্বর দেওয়ার কথা ছিল, সবাই যেন তিরিশে নভেম্বর দেবে, কিন্তু কেন দিচ্ছে না, কি প্রবলেম, কখন তোমরা পাবে, তোমরা কি পাবে কি পাবে না, সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করবো। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট অবধি টানা দেখবে, না হলে কিন্তু তোমরা সেগুলো নিতে পারবে না, ঠিক আছে? আর যা যারা এখন লাইক করনি একটা করে লাইক করে দাও, আর অবশ্যই বলবো তোমাদেরকে অবশ্যই একটা করে শেয়ার করে দেবে, তোমার বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দেবে যাতে করে সবাই নিতে পারে। আর যারা যারা আমার চ্যানেল নতুন এসেছো এখন সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান সেট করে দাও, যাতে করে এই চ্যানেল থেকে কোনো রকম ভিডিও নোটিফিকেশান মিস না করো। আর যারা যারা এখন আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি, ডিসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আমাকে ফলো করে নাও। তো তোমাদেরকে বলি, আজকে তিরিশে নভেম্বর তোমরা জানো যে আজকে তোমাদেরকে দেওয়া হবে নতুন ক্যারেক্টার, নতুন যতগুলো ক্যারেক্টারের মধ্যে যে কোনো একটা তোমরা নিতে পারবে, এমনকি তোমরা নতুন ইমোটটা পাবে, এমনকি তোমরা কিন্তু লেভেল এটে কার্ড পাবে। তো তোমাদেরকে বলে দিই, তোমরা যখন মেল বক্স দেখে তোমরা কিন্তু কিছুই পাচ্ছ না, তো তোমাদেরকে বলে দেবো তোমরা এখানে যখন আসবে ইভেন্টসে আসবে, এবং ইভেন্টসে আসার পর তোমাদের বলে দিই এখানে নিউজ অপশানে আসবে। এখানে আসার পর এখানে একটা দেখতে পাচ্ছ নতুন একটা নিউজ কিন্তু দিয়ে দিয়েছে যে তোমরা সেই ব্যাপারে তোমরা কখন ইমোট পাবে, কখন তোমরা ক্যারেক্টার পাবে, কখন তোমরা এদিকে লেভেল এটে কার্ড পাবে। তো তোমাদেরকে বলে দিই যে তোমরা এখানে তোমাদেরকে বলে দিয়েছে যে কনগ্রাচুলেশন জানিয়েছে তোমাদেরকে যে তোমরা সাড়ে চার লাখ ওয়াচিং করে দিয়েছো। তো এবার আসি যে তোমাদের যে তিরিশে নভেম্বর যেটা দেওয়ার কথা ছিল সেটা তিরিশে নভেম্বর মানে সকালে দেবে না, তোমাদের এখানে লেখাই আছে যে এগারোটা থেকে India টাইম হলো এগারোটা আর বাংলাদেশ টাইম হলো সাড়ে এগারোটা। তো সাড়ে এগারোটার সময় তোমরা কিন্তু পেয়ে যাবে এবং এটা চলবে একেবারে সাতই ডিসেম্বর অবধি। তোমরা যদি আজকে নিতে না পারো কাল নেবে, কাল নিতে না পারলে পরশু নেবে, তো এরকম কোনো ব্যাপার নেই। আজকে থেকে শুরু হবে দেওয়া এবং সাত তারিখ অবধি চলবে, সাতই ডিসেম্বর ভোর চারটে অবধি। বোঝা গেল? এখানে তোমাদের বলে দিয়েছে যে you have we have adjusted the duration of the reward redemption, redemption will now start, মানে তিরিশে নভেম্বর আজকে থেকে শুরু হচ্ছে, আজকে সকাল এগারোটা থেকে শুরু হবে এবং বাংলাদেশ টাইম সাড়ে এগারোটার সময় শুরু হবে এবং এটা চলবে সাতই ডিসেম্বর অবধি। বোঝা গেল? তো একদম টেনশন করবে না, তোমরা কিন্তু পেয়ে যাবে, তোমাদের ভয় পাওয়ার কিছু নেই। আমরা যেরকম তোমাদেরকে বলেছি যে তোমরা মেল বক্সে পাবে, তোমরা কিন্তু তিরিশে নভেম্বর পাবে, সেটাই কিন্তু পাবে, পাবে একদম গ্যারেন্টি, ঠিক আছে? গ্যারেনা ফ্রি ফায়ার যখন বলেছে তোমাদেরকে দেবে তো দেবেই, ঠিক আছে? তো টেনশন করবে না, আর অবশ্যই কিন্তু সবাইকে শেয়ার করে দেবে, সবাইকে শেয়ার করে জানিয়ে দাও, আর সবাই কিন্তু সকাল সকাল টেনশন হয়েছে যে কখন আমরা পাবো। তো অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না, আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন সেট করে দেবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।